আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ওয়া মুবারাকান আলাইহি ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়িহি ওয়া হাবিবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস শরীফে তিনজনের পরকালের কথা বললেন। একজনের বললেন আল আমিরুল জাবির, আর একজনকে বললেন আল আলেমুল কাজ্জাব, অর্থাৎ সালাসাতুম মিন নার। দ্বিতীয় ব্যক্তির কথা বললেন আলেমুল কাজ্জাব, মিথ্যাবাদী আলেম। নিঃসন্দেহে আমরা জানি বা শুনেছি হযরত নবী মুসা আলাইহিস সালামের জামানায় তৌরাত শরীফের আয়াতে কারিমার উপরে, তার সেই লেখনির উপরে ব্যভিচারীর যে শাস্তি হওয়ার কথা, সেই শাস্তিটা হওয়ার জন্যে তৎকালীন সময়ে যিনি বড় আলেম ছিলেন তাকে মাতব্বর গোছের, ওই আমির গোছের লোক, জালিম লোকেরা, অত্যাচারী লোকেরা অর্থ দিয়ে কিনে নিয়ে সেই আয়াতের ব্যাখ্যাটাকে ঘুরপাক খাওয়াবার জন্যে একটা আয়াতের একটা বিশেষ অংশ সেটা চেপে দিলেন। আজ-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতু জালদা। এই জায়গাটায় হাত রেখে পরেরটা বললেন ফামান উফি আলাহু, অর্থাৎ যদি তারা মাফ করে দেয়। তাহলে কখন মাফ করে দেয়? শাস্তির কথাটাকে চেপে দিয়ে বিবাদী পক্ষকে মাফ করে দেওয়ার কথাটা তুলে অর্থের বিনিময়ে মাতব্বরের হয়ে আলেম কথা বলল। তাদের উপরে গজব নাজিল হলো। তাদের কাছ থেকে সেই তৌরাতের মূল বিষয়গুলোকে চেপে দিয়ে সব Quran এ চলে এলো। এখন তৌরাত, ইনজিল এবং জব্বর শরীফকে বিকৃত করা হলো। সেই জন্য এটা হবে জেনেই মহান স্রষ্টা আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন 40 বছর বয়সে গারে হেরা জাবালে নূর, তার উপরে বিশ্ব নবীর উপরে Quran নাজিল হলো, সেদিনে আল্লাহ রব্বুল আলামিন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক দিয়ে শুরু করলেও মহান আল্লাহর বাণী সূরায়ে বাকারার শুরুতে আল্লাহ সতর্ক করে দিয়ে বললেন যে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। অর্থাৎ এই কিতাবের জের জবর আর পাল্টাবার জায়গা হারিয়ে গেছে মানুষের। মহান আল্লাহ বলেছেন আমি Quran কে নাজিল করেছি আর আমি একে হেফাজত করব, অর্থাৎ এর নোক্তা পাল্টাবার জায়গায় থাকবে না। তারপরেও আজকের দিনে এসে তাহলে আলেমুল কাজ্জাব সম্পর্কে রাসূলুল্লাহ কথাটা বললেন। আসলে Quran এবং হাদিসের ব্যাখ্যাগুলো মানুষ যখন নিজেদের দিকে ঘুরিয়ে আনবে এবং একজন আলেম তার কথার ভিতরে মিথ্যা কথা ফুটে উঠবে, এখন যদি কেউ কোনো জায়গায় কথা দিয়ে রাখে সেই কথার খেলাফ কাজ করবে, তাহলে সেই মানুষগুলো সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল আলেমুল কাজ্জাব, মিথ্যাবাদী আলেমের জন্য জাহান্নামের খবর। মিথ্যাবাদী কারা? আপনি অবাক হয়ে যাবেন। দেখছেন বর্তমান দিনে আলেম, হাফেজ, মাওলানা, মুফতি অনেক ডিগ্রি নিয়ে কি ভূত ধরলো যে আল্লাহ খুঁজে পায় না, রসুল খুঁজে পায় না, রসুলের নাতিপোতার কত দোষ, কত বিয়ে করেছে, আর একদল মিডিয়ার মানুষেরা সেটাকে বাড়বাড়ন্ত করে এরা পাগল হয়ে গেল। আরে একটা লোক ইসলাম ধর্ম থেকে একজন আলেম মিথ্যা কথা বলে সে আল্লাহ রসুল খুঁজে না পেয়ে সে যদি নাস্তিক হয়ে যায়, বেঈমান হয়ে যায়, তাহলে ইসলাম ধর্মের কি যায় আসে? কতজন তো নবী দাবি করলো, গোলাম আহমদ কাদিয়ানি করলো, মোসাইলামাতুল কাজ্জাব দাবি করলো, এখনো আছে বাকি, তারা করবে নবী দাবি। তাহলে একটা মানুষ তাসলিমা নাসরিন Quran এর ভুল ধরতে লাগলো, সালমান রুশদি ধরতে লাগলো, তাহলে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোষ ত্রুটি, Quran এর দোষ ত্রুটি বলে যারা বেঈমান হয়ে গেল, একজন, পাঁচজন, দুজন, তাতে কি ইসলাম ধর্মে কিছু যায় আসে? না আল্লাহর কিছু যায় আসে, না নবীর কিছু যায় আসে? তাহলে এ নিয়ে তো খুব বাড়াবাড়ি করার প্রয়োজন বলে আমি মনে করি না। আমি মনে করি যে আখেরি জামানা বহু বিচক্ষণ ব্যক্তি, বহু জ্ঞানী লোক, তারা শয়তানের খপ্পরে পড়ে নিজেরা পথভ্রষ্ট হয়ে যাবে। কেউ নাস্তিক হবে, কেউ বেঈমান হবে, কেউ কাফের হবে, কেউ নবী দাবি করবে, কেউ পীর মোর্শেদকে তৌহিন করবে, কেউ ফেকাহ কেতাব Quran শরীফ আর Hadith শরীফ নিয়ে পড়ে আছে, ফেকা ইজমা কিয়াস কিছুই মানে না, অথচ সে শরিয়াতে কিছুই বোঝে না। এরকম লোক তো জন্মাবে। আমি বহুবার বলেছি, পণ্ডিত জন্মাবে, আলেম জন্মাবে, হাফেজ, কারি, মুফতির অভাব হবে না। কিন্তু একজন বড় পীর সাহেবের মতো মানুষ, একজন আবু হানিফার মতো মানুষ, একজন দাদা হুজুর কেবলার মতো মানুষ, আল্লামা রুহুল আমিন সাহেবের মতো মানুষ জন্মানো এখন কঠিন। সেই জন্যে সরল সাদা মনে মিথ্যাকে প্রশ্রয় না দিয়ে নিজেদেরকে সতর্ক হয়ে চলে আমলে জিন্দেগি করলেই, সত্যবাদী হলে, আমি বারবার বলেছি যে সমস্ত আমল ধূলিসাৎ করে দেয় আকলে হালাল আর সিদকে মাকাল। হালাল খাদ্য, আকলে হালাল, সিদকে মাকাল, সত্যবাদিতা। জবান যদি মিথ্যায় ভরে ভরে যায়, আর যদি খাদ্য খোরাকটা এই জবান দিয়ে মানুষ হারাম খায়, তাহলে তার সমস্ত আমল বরবাদ হয়ে যায়। সেই জন্যে মিথ্যা কথা যখন সাধারণ মানুষের জন্য অন্যায়, সেই মিথ্যার আশ্রয় যদি কোনো একজন আলেম নেন, কোনো পীর সাহেব নেন, কোনো পীর জাদা নেন, তাহলে আজকে আমি এই কথা বলছি, কালকে আর এক কথা বলছি, তাহলে মিথ্যাবাদী না তো কি? তাহলে দুনিয়ার প্রলোভনে পড়ে, দুনিয়ার স্বার্থে পড়ে Quran এর আয়াতের ব্যাখ্যা পর্যন্ত ওলট পালট করে দিই, হাদিস শরীফের অপব্যাখ্যা করে একটা মানুষ 2 রেখাত কি 4 রেখাত কি 3 রেখাত ফরজ নামাজ পড়ে 10-15 মিনিট বসে বসে দোয়া দরুদ পড়ে উঠে চলে যাচ্ছে বাড়ি। তাই দোয়া দরুদ পড়া বসে বসে, কলেমা শরীফ পড়া বসে বসে, এটা তো মোস্তাহাব কাজ। সালাম ফেরানো হয়ে গেল, নামাজ হয়ে গেল। তাহলে এই নফল কাজগুলো যদি 10-15 মিনিট বসে করা যায়, তাহলে সেই নফল নামাজটা পড়লে তার দোষটা কোথায়? আসলে যারা নফল নামাজ পড়ছেন তাদের বিরোধিতা করতে হবে, এটাই হলো চরিত্র। এও সেই নফল কাজ করছে, কিন্তু নামাজ পড়ে নয়। তার মানে কি, যারা পীর মোর্শেদদের একটা সিরাতাল মুস্তাকিমের দিশা দেখিয়ে গেছেন পীর মোর্শেদরা, আইম্মায়ে মুস্তাহিদিনরা, তাদের পথ অনুকরণ করে একদল মানুষ যখন আল্লাহওয়ালা হওয়ার জন্য সেই পথে চলে, সেই পথটার বিরোধিতা করে এও সেই নফল কাজটাই করে, কিন্তু অন্য পন্থায় করে। মুখে বলে আমি এ মানি নে, মজাব মানি নে, পীর মানি নে, অথচ সে যার কাছ থেকে এই বিদ্যেটা নিচ্ছেন সেটাই তো তার পীর, সেইটাই তো তার ইমাম, এটা সে জানে না। সেই জন্যে শয়তান যুক্তি দিয়ে একদল লেখাপড়া জানা শিক্ষিত, একদল অশিক্ষিত, একদল ব্রেনিয়ান লোক, তাদেরকে বিভ্রান্ত করে সে তার দলে নিয়ে যেতে চায়। তাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃসংবাদ শুনিয়ে দিলেন, আল আলেমুল কাজ্জাব, যেন আলেম যারা মিথ্যাবাদী হবে। কেন না সাধারণ মানুষের মিথ্যা আর একজন আলেমের মিথ্যা, সাধারণ মানুষের ভুল আর একজন আলেমের ভুল নিঃসন্দেহে অনেকটা ডিফারেন্স। তাই যাদের সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলেমে হাক্কানীদের মুখের দিকে চেয়ে থাকলে সাধারণ মানুষের গুনায় সগিরা ঝরে যায়, সেই আলেমে হাক্কানি যারা, ওলামায়ে Deen যারা, তাদেরকে সত্য পথ এবং সত্য কথাটাকে বেছে নিতে হবে। মহান আল্লাহ মিথ্যা থেকে বাঁচার এবং ওই বাহানা করে, অজুহাত দেখিয়ে, কৌশল করে নিজের মতো করে ব্যাখ্যা করা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, যাতে করে জাতি তাতে বাঁচে এবং জাতির কাছে সঠিক বার্তাটা আমি পৌঁছে দিতে পারি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই মহামূল্য বাণী, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আলেম সম্প্রদায় তোমরা যেটা শিখেছো সেটা মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে দাও। মহান আল্লাহ সেই জন্যই বড় ভালোবেসে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল ওলামা, আমাকে আলেমরাই ভয় করার মতো ভয় করে। কিন্তু দুর্ভাগ্য আজকে দিনে একদল আলেম, কারি, হাফেজ, মুফতি তারাও নাস্তিক হচ্ছে, তারাও আল্লাহর সঙ্গে বিতর্ক করে। কেউ বলছেন বোব একেবারে নাভি পর্যন্ত দাগ, বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ এটা সম্পূর্ণ ভুল। বাহ, তুমি কোথায় শিখলে? বলে আমিও ছোট থেকে শিখে এসেছি আমার ওস্তাদের কাছে এটাই, কিন্তু আমি পরে দেখেছি যে এটা ঠিক না, এটা সম্পূর্ণ ভুল। তুমি কার কাছ থেকে পরে শিখলে? জিবরাইল তোমার কাছে ওহী নিয়ে আসলো, তোমার ওস্তাদ তোমাকে ভুল পড়িয়েছে, তুমি এতদিন ভুল পড়েছো, এখন তুমি যেটা সঠিক শিখলে কোন ওস্তাদের কাছে? তাহলে ওহী নাজিল হতে হয়। তা এই সব কথা বলে সমাজকে বিভ্রান্ত করে চমকে দিয়ে নিজেদেরকে জাহির করছেন যে আমি একজন বিরাট মাপের মানুষ। অর্থাৎ এই সমস্ত অহংকার, অহমিকা, মিথ্যার আশ্রয় নেওয়া, কৌশলে নিজেকে পাণ্ডিত্য দেখানো, নিজেকে খুব বড় প্রকাশ করার জন্য যে ভাবনা ভাবা এবং দুনিয়া কামানো থেকে আল্লাহ আমাদের মতো, বিশেষ করে আমি গুনাহগারকে আল্লাহ যেহেতু এলেম দিয়েছেন, আমি একজন যখন অযোগ্য আলেম, একটু আধটু লেখাপড়া যা শিখেছি, আল্লাহ যেন এই কঠিন ব্যাধি থেকে আমাকে হেফাজত করে এবং আমাদের জাত যারা, অর্থাৎ আলেম সম্প্রদায় যারা, আল্লাহ তাদের সবাইকে যেন হেফাজত করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।